আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। যাদের বাজেট পঞ্চাশ হাজার টাকার একটু আশেপাশে, আজকের ভিডিওটা তাদের জন্য। কারণ আজকের ভিডিওতে আমরা ফিফটি কের একটু কম বেশি প্রাইসে বেশ কিছু ল্যাপটপ এখানে রেখেছি, যার ভিতরে লেনোভো থিঙ্কপ্যাড, ডেলের ল্যাটিটিউড সিরিজ, এইচপি এলিট বুক এবং জেড বুক সহ অ্যাপেলের মাইক্রোসফট সারফেস, অ্যাপেল কালেকশন, যার ভিতরে টেন জেনারেশন এবং ইলেভেন জেনারেশন সহ বেশ কিছু প্রিমিয়াম সেগমেন্ট ল্যাপটপ থাকবে। ফিফটি কে বাজেটের আশেপাশে যাদের বাজেট, তারা চাইলে আজকের ভিডিও থেকে ল্যাপটপ আপনারা কালেক্ট করতে পারেন। সবগুলো ল্যাপটপই থাকবে একদম ফ্রেশ লুক আউটলুকে থাকবে এবং কন্ডিশন কনফিগারেশনটা আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো সর্বপ্রথম আমরা লেনোভো থিঙ্কপ্যাড দিয়ে ভিডিওটা স্টার্ট করব, কারণ আমরা হচ্ছে সবাই IT ভ্যালির সবাই হচ্ছে থিঙ্কপ্যাড লাভার। যারা স্পেশালি ইউজ ল্যাপটপ পারচেস করার কথা ভাবছেন, তো অবশ্যই তারা থিঙ্কপ্যাডটার উপরে ফোকাস করার চেষ্টা করবেন, কারণ থিঙ্কপ্যাড ল্যাপটপের quality, configuration, longevity, performance, price সবকিছু যদি অন্য যে কোনো ল্যাপটপের সাথে কম্পেয়ার করেন, থিঙ্কপ্যাডটা এগিয়ে এগিয়ে থাকবে। থিঙ্কপ্যাডের লংজিভিটি সবচেয়ে ভালো। এটা হচ্ছে T four nine zero, Core i seven ten generation processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, র্যাম এসএসডি আপনারা চাইলে আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপটা কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা। এই ল্যাপটপটা হচ্ছে কর্পোরেট ইউজ ল্যাপটপ। কর্পোরেট যারা ল্যাপটপ পারচেস করার কথা ভাবছেন, বাজেটটা একটু মিড রেঞ্জে, তারা চাইলে এটা দেখতে পারেন। Office, word, Excel, power point এবং যে কোনো গ্রাফিক্স, ফটোশপ, ফ্রিল্যান্সিং এই জাতীয় কাজ যারা করতে চান, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। ল্যাপটপটাতে original Windows ten, eleven life time license copy, type C charging, LAN port facility সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। আর এটা পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো। Core i seven processor, ten generation, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আছে। চাইলে কিন্তু আপনারা র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের সেভেন ফোর ওয়ান জিরো। ল্যাপটপটা ক্যারি করার পাশাপাশি চাইলে কর্পোরেট ইউজাররা পারচেস করতে পারেন সেভেন ফোর ওয়ান জিরো। ল্যাপটপটা দেখতে কিন্তু একদম ইউনিক ডিজাইনের একটা ল্যাপটপ, ফুললি মেটাল দিয়ে বিল্ড করা আছে। চতুর্পাশে চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে, যার জন্য দেখতে খুবই সুন্দর। এটা Core i five ten gen, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন G B S S D, eight G B share graphics. এটা তো আপনারা চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। কন্ডিশন একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটা পারচেস করতে পারবেন তেপ্পান্ন হাজার পাঁচশো। যেমন এটা হচ্ছে ডেলের Core i five ten generation তেপ্পান্ন হাজার পাঁচশো। লেনোভো থিঙ্কপ্যাডটা কিন্তু Core i seven ten generation পঞ্চান্ন হাজার পাঁচশো। মানে প্রাইসের দিক থেকে কিন্তু লেনোভোটা এগিয়ে, বাট ডেলের কোয়ালিটি লুকিংটা আসলে দেখতে খুবই চমৎকার একটা লুকিং, that's why ডেলের প্রাইসটা একটু বেশি। চাইলে শপ ভিজিট করে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে থাকছে সিক্সটি ডেজ একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপগুলো দেখাবো, এখানে এইচপি এলিট বুক এবং H P Z book, Z book Firefly, H P elite book দুইটাই হচ্ছে টেন জেনারেশন এবং ইলেভেন জেনারেশনের বেশ কিছু থাকবে। তো সর্বপ্রথম আমরা eight four zero G seven দিয়ে দেখাবো। এটা হচ্ছে বর্তমান সব সবচেয়ে পপুলার বা সবচেয়ে ভাইরাল ল্যাপটপ যদি বলি, আমার মনে হয় ভুল হবে না। প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে আসলে প্রোডাক্টের লুকসের উপরে। তো কে কিরকম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট দিচ্ছে সেটাই হচ্ছে ব্যাপার। যদি প্রোডাক্ট সার্ভিস করা, রিপেয়ার করা, কালার করা, ভিতরে ব্যাটারি চেঞ্জ করা, মানে মোট কথা ডিসকোয়ালিটি ল্যাপটপ হয়, সেক্ষেত্রে আপনারা কম প্রাইসে পাবেন। এটা হচ্ছে eight four zero G seven, Core i five ten gen, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স, একদম ফ্রেশ লুক, কোনো দাগ স্ক্র্যাচ নাই। প্রত্যেকটা ল্যাপটপ সবকিছু অরিজিনাল অ্যাক্সেসরিজ আছে। মোট কথা, যদি কোনো ল্যাপটপ খোলা হয় বা সার্ভিস করা হয়, রিপেয়ার করা হয়, এই টাইপের ল্যাপটপ কিন্তু আমরা সেল করি না। একদম super fresh, hundred percent fresh product হতে হবে, আর যার জন্য প্রাইস কম বেশি হতে পারে। তো eight four zero G seven, Core i five ten gen, ষোলো দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে পারচেস করতে পারবেন আটচল্লিশ হাজার পাঁচশো। এটা কিন্তু আমাদের কাছে কোর I five এবং কোর I seven দুইটা ভেরিয়েন্ট আছে, আপনারা চাইলে দেখে শুনে পারচেস করতে পারবেন। এটা যেমন ছিল টেন জেনারেশন, আমাদের কাছে eight four zero G eight eleven জেনারেশনও আছে, তো সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে eight four zero G eight, এটা কোর I five এর ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং এটাতে আপনারা পাচ্ছেন পাঁচশো বারো জিবি এসএসডি, একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। এটা পারচেস করতে পারবেন মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো। যাদের বাজেট একটু বেশি তারা চাইলে এটা দেখতে পারেন। কনফিগারেশনটা কিন্তু একটু হাই রেঞ্জের, কোর I five এর ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। লুকিংটা দেখিয়ে দিচ্ছি, একদম ফ্রেশ লুক আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন। প্রত্যেকটা ল্যাপটপে অরিজিনাল ব্যাটারি থাকবে, যা দ্বারা আপনারা পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। নেক্সট আমরা জেডবুকের কিছু কালেকশন দেখাবো। যারা জেডবুক লাভার আছেন তারাও চাইলে দেখতে পারেন। জেডবুক সর্বপ্রথম আমরা জি সেভেনটা দেখাবো, ZBook Firefly fourteen G seven. এটা কোর I five এর টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন G B S S D, as like brand new open box condition, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না, fully fresh look, seventy seven percent মানে এইটটি পার্সেন্টের আশেপাশে ব্যাটারি হেলথ আছে, আনবিলিভেবল একটা কন্ডিশন। আমি ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। প্রত্যেকটা ল্যাপটপে অরিজিনাল উইন্ডোজ টেন এবং eleven life time license copy. So Core i five ten gen, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স দিয়ে পারচেস করতে পারবেন ছাপ্পান্ন হাজার পাঁচশো। এটারও কিন্তু কোর I seven variant আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল আছে, তো আপনারা চাইলে দেখে শুনে কালেক্ট করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা যেরকম ছিল টেন জেনারেশন, এটা হচ্ছে ইলেভেন জেনারেশন। তো ইলেভেন জেনারেশনটা আমাদের স্টকে চলে এসেছে। এটারও কিন্তু Core i five, Core i seven দুইটা ভেরিয়েন্ট পাবেন। এটা হচ্ছে ZBook Firefly fourteen G eight, Core i five এর ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা ষোলো জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি দুইটা ভেরিয়েন্ট আছে, দেখে শুনে নিতে পারবেন। আর এটা পারচেস করতে পারবেন only sixty two thousand five hundred টাকা, একদম রিজনেবল প্রাইস। শপ ভিজিট করে এটাও দুই তিনটা কোয়ান্টিটি আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। একদম প্রিমিয়াম সেগমেন্ট, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। যদি কারো কোর I seven পছন্দ হয় সেটাও কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে।
যারা শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে আরো প্রিমিয়াম ক্যাটাগরি দুইটা ল্যাপটপ দেখাবো। মাইক্রোসফট সারফেস ল্যাপটপ থ্রি। আমাদের কাছে কিন্তু বর্তমানে সারফেস ল্যাপটপ টু থেকে শুরু করে সারফেস ল্যাপটপ ফাইভ পর্যন্ত স্টকে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ থ্রি, যেটা কোর I five এর ten generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি পাচ্ছেন শেয়ার গ্রাফিক্স। আমাদের কাছে সারফেস ল্যাপটপ ফোর অ্যাভেলেবেল আছে। ছয় ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন, thirteen point five inch touch screen, two K রেজলিউশনের glossy display, condition একদম সুপার ফ্রেশ, সুপার প্রিমিয়াম। এটা পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। তো এই প্রাইসের ভিতরে আমরা অ্যাপেলের macbook কালেকশন রেখেছি। যারা macbook প্রো পারচেস করতে চান একদম ফ্রেশ লুকে, তাদের জন্য আজকের ভিডিওতে ল্যাপটপ আছে। এটা হচ্ছে macbook pro two thousand seventeen, একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ লুকে আছে। Core i five processor, eight G B RAM এবং দুইশো ছাপ্পান্ন G B S S D, thirteen point three inch two point five K retina এবং glossy type display, ninety five percent coverage, backlit keyboard, clickless vibrating technology trackpad, front side, back side কোথাও কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। ছয় ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, পারচেস করতে পারবেন মাত্র বাউন্ন হাজার পাঁচশো টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যাদের বাজেট ছিল স্পেশালি পঞ্চাশ হাজার টাকার একটু আশেপাশে, তারা চাইলে আজকের ভিডিও থেকে যে কোনো ল্যাপটপ দেখতে পারেন। ওভারঅল ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।